Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি হাঁসের মাংস রান্না। আজ আমি ছোট হাঁসের মাংস রান্না করব, তবে একই নিয়মে আপনারা যে কোনো ধরনের হাঁসের মাংস রান্না করতে পারেন। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে হাঁসের মাংসের গন্ধ কীভাবে দূর করতে হয় ও কী কী মশলা দিয়ে রান্না করা হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি এখানে প্রায় দেড় কেজি মতো হাঁসের মাংস নিয়েছি। মাংসগুলোকে চামড়া সহ কেটেছি। চামড়া সহ হাঁসের মাংস রান্না করলে রান্নার স্বাদ যেন আরও বেশি বেড়ে যায়। তবে লক্ষ্য রাখতে হবে চামড়ার গায়ে যেন কোনো রকম লোম না থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চলুন তাহলে রান্নায় চলে। হাঁসের মাংসটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে এলে আমি দিয়ে দেবো এক টুকরো দারচিনি, দিয়ে দেবো চারটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ দিয়ে দিলাম, ষোলো থেকে সতেরোটার মতো গোলমরিচ আছে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমি গোটা মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দেড় কাপ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। হাঁসের মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা ও রসুন বাটা। আদা ও রসুনটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছি, আপনারা এটা আলাদা আলাদা করে বাটতে পারেন। এবার আমি আদা রসুনটা ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গন্ধটা আদা রসুন থেকে চলে যায়। আদা ও রসুনটাকে আমি দু মিনিট মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করি। এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরে ও ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আদা রসুন বাটার বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি মশলাটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দেবো। আমি মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি হাঁসের মাংসটা দিয়ে দেবো। কেটে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা আর মাংস খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নেব।
ঢাকাটা তুলে আমি একবার নাড়াচাড়া করে দেবো। মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে, দেখুন। মাংসটা আমার এখনও কষানো হয়নি, আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মাংসটাকে আমি ঢাকা দিয়ে আরও সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এখানে মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে মাংস থেকে। তেল ছাড়তে শুরু করেছে মানে এখানে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। আমি এখানে তিন কাপ মতো গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাংসটা সিদ্ধ হতে বেশ সময় লাগবে। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে দিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি কুড়ি মিনিট মতো রান্না করে নিয়েছি। একবার নাড়াচাড়া করে দেবো। এখানে রান্নাটা প্রায় আমার শেষের দিকে। আমি দুইটা পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছিলাম, এবার বেরেস্তাটা দিয়ে দেবো। এতে করে কি হয়, হাঁসের মাংসের একটা যে গন্ধ থাকে সেটা থাকে না, আর যারা হাঁসের মাংস খেতে চায় না তারাও খাবে, কোনো রকম গন্ধ থাকে না এটা দিলে। পেঁয়াজ বেরেস্তাটা আমি খুব ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেবো আবারও। দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। খুব ভালো করে পেঁয়াজ বেরেস্তার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এই রান্নাটা আমি খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে করেছি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য দমে রেখে দেবো। দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতির হাঁসের মাংসের রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।